মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যই বলছি রে বন্ধু, যারা ইলম শিক্ষা করার জন্য আইছে আর বাদ গেছে বাবা, এরা এদের কষ্ট আছে, আর কষ্ট না করলে মিষ্টি হবে না। আগেকার মাস্টার যারা আছেন, আগেকার এমএ পাস যারা আছেন, আগেকার চাকরি বিজনেস যারা আছেন, আপনারা দেখছেন এত কষ্ট করে বাবা জিন্দেগির মধ্যে লেখাপড়া করেছেন। এই জন্যই বলি রে বন্ধু, আজকে আপনাদের এলাকার মধ্যে যে মাদ্রাসাটা আছে রে বাবা, এই মাদ্রাসার মধ্যে দেখবেন বহুত ছাত্র আছে মা হারা বাবা হারা, বহুত ছাত্র আছে বাবা রাস্তার দিকে তাকায়া তাকায়া থাকে, রাস্তার দিকে লক্ষ্য করে তাকায়া থাকে। কারণ এদেরকে যদি আপনি সহায় না করেন, এদেরকে যদি মহাব্বত না করেন, এদেরকে যদি আপনি বাবা খাউন না দেন, এরা একটা সময় বাবা আলিম হতে পারবে না। এদেরকে আপনি খাউন দেওয়া লাগবে, এদেরকে আপনি সহায় করা লাগবে। কারণ ও মুসলমান, কত কষ্টের জিন্দেগি মানুষের যে যা, কত কষ্ট জিন্দেগি মানুষে করে। এই গুনাহগার হবিবুর রহমান আপনাদের সামনে আজকে আমি কথা বলতেছি। আমি বলছিলাম যে আমার মা জননীর দোয়ার বরকতে আপনাদের সামনে কথা বলতেছি। আমি গুনাহগার একটা দিন এমন সময় মাদ্রাসায় গিয়েছিলাম, আমিও তো মাদ্রাসায় পড়েছিলাম। আমাকে যখন আমার মা মাদ্রাসায় দিল, আমি নিজেও এখন দুইটা মাদ্রাসার মাহাতামিম, একটা নয় দুইটা না, আমি দুইটা মাদ্রাসার মাহাতামিম। আপনাদের দোয়ার বরকতে। ছোট নয়, দুটা মাদ্রাসা বড় বড় দুটা মাদ্রাসার মাহাতামিম। কিন্তু আমার জিন্দেগির কথাগুলি মনে আছে, একটা সময় আমি মাদ্রাসা পড়েছিলাম, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে বাবা কারো না কারো আত্মীয় আসে, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে বাবা আসে, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে আম্মা জান আসে, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে বড় ভাই আসে, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে চাচা আসে, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে বোন জামাই আসে, একজন না একজন আসে। কিন্তু এমনও ছাত্র এই মাদ্রাসাতে আছে, অথবা এমনও ছাত্র আমি ছিলাম, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে রে বাবা। মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার পর আসরের নামাজের টাইম হয়ে গেছে, আমাকে কেউই নিতে আসে না। কিন্তু ছোট মানুষ, অতটুকু কথা আমি বুঝতে পারি না। এ ভাইরা, কে আমাকে নিতে আসবে রে? কে আসবে জানেননি বন্ধু? আমি কিন্তু গুনাহগার, এমন একটা হতভাগা, আমার কিন্তু ভাই নাই, সেটা আপনাদের আছে। আমার কিন্তু ভাই নেই ভাই, আমার কিন্তু ভাই নাই, আমার কিন্তু বোন নাই। আপনাদের কারো বোন আছে আপনাকে দাদা বলে ডাকে, সেটা আমার নসিবে হয় নাই। আপনাদের কারো ভাই আছে আপনাকে ভাই বলে ডাকে, সেটা আমার নসিবে হয় নাই। এরে বন্ধু, এক মাস দুই মাস নয়, আমি মাদ্রাসার খুঁটির মধ্যে ধরে ধরে জীবনে কত কান্না কাঁদছি। এই জন্যই জানতে পারি মাদ্রাসার তালেবুল ইলমদের খবর।
বহুত ছেলে আছে মা হারা, বহুত ছেলে আছে রে বাবা হারা। ওই টাইমটার মধ্যে এমন আমি গুনাহগার এতিম ছিলাম, এক মাস দুই মাস মাত্র তিনটা মাস বয়স। আজকে হবিবুর রহমান বুলবুলি আপনাদের সামনে কথা বলে একমাত্র আমার মা জননীর দোয়ার বরকতে। এই জন্যই বন্ধুরে আমি বাবা মার ওয়াজ ভালো করে করতে পারি না। কারণ কি জানেননি? এক মাস দুই মাস তিন মাসের সন্তান, ওই তিন মাস সময়ের মধ্যে আমার জন্মদাতা বাবা এই জমিন ছেড়ে আমার কাছ থেকে চলে যাবে বাবা। ও মুসলমান, যার নসিবে কোনো ভাই নাই, যার কোনো বোন নাই, তাহলে একাই একটি সন্তান আমি, শুধুমাত্র আমি একাই একজন ছেলে। আপনারা বলেন তো তিন মাস সময় যার বাবা মারা যায়, তাহলে কষ্টর জিন্দিগিটা কেমন গেছিল? মানুষের ঘরে ঘরে কাজ করে করে আমি গুনাহগার হবিবুর রহমানের লেখাপড়া করাইছে। এই জন্যই বলি রে বন্ধু, এমন মাদ্রাসার মধ্যে ছাত্র আছে মা আর বাবা হারা, দশটা টাকার জন্য রাস্তার দিকে তাকায়া থাকে, যতক্ষণ পর্যন্ত হুজুররা সহায় না করে তাকে সহায় করার মানুষ নাই। কারণ যেটার ভুক্তভোগী আমি হবিবুর রহমান নিজে, ভালো একটা জামা পাই নাই, ভালো টাকা পাই নাই, মাদ্রাসা কেমন করে পড়বো? আমি একদিন বলছিলাম, মা আমি মাদ্রাসা পড়বো না। আমার মা বলছে কেন? আমি বললাম, মা সব ছেলেরা দামি দামি কাপড় চোপড় পিঁধে, সব ছেলেরা দামি দামি লুঙ্গি ব্যবহার করে। আমাকে আমার মা এমন ভাবে জড়ায় ধরে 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 কেঁদে কেঁদে বলছিল, রে বাবা হবিবুর রহমান, কে দিবে তোকে, তোর তো বাবা নাই। এই জন্যই বন্ধুরা আমার, আমার মা মানুষের ঘরে ঘরে কাজ করে করে আমাকে লেখাপড়া করাইছে। আজকের দিনে ওই মার দোয়ার বরকতে আপনাদের সামনে আমি কথা বলি। এ মুসলমান, যদি কোনো মানুষের বাবা মারা গেছে মজলিসের ভিতরে, যদি কোনো মানুষের মা চলে গেছে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি বাবা বাবা বলে ডাকবেন, মা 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 বলে ডাকবেন। আপন বাবা মার মতন জীবন হয় না। মা এমন একটি ডাক, মা এমন একটি ডাক, যাদের আছে সে বুঝে না, আর যাদের চলে গেছে সে বুঝতে পারে রে বন্ধু। যত জায়গায় যাবে মা আপনাকে কল করে জিগাইবে যে আপনার সামনে আজকে এই গ্রামে আপনাদের এলাকায় আসছি, কমসে কম চারবার পাঁচবার করে মা কল করে জিগাইছে, ও হবিবুর রহমান জায়গা পেয়েছো নাকি? ও হবিবুর রহমান জায়গা পাইছো? আমি বলছি মা পাই নাই, অথবা পাইছি। কিন্তু আপনারা বলেন যদি আজকে আমার বাবা থাকতো একবার হলে একটা কল করে আমার জিগাইতো, ও হবিবুর রহমান জায়গা পেয়েছো নাকি? এই জন্যই বন্ধুরা আমার, যাদের মা কবরে চলে গেছে, যাদের বাবা কবরে চলে গেছে, এই তো আপনার আজকে সুযোগ, এই তো আপনার বাবা সোনালী সুযোগ। কবরের পাশে যাইবেন, ও মুসলমান শুনে রাখো, কবরের পাশে গিয়ে বাবা মোনাজাতের মাধ্যমে হাত তুলে দোয়া করবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি আজকে মাদ্রাসায় যারা পড়তেছেন এদের অহংকার করবেন না, এদের ঘৃণা করবেন না, আলিম ওলামাকে ভালোবাসবেন, আলিম ওলামাকে মহব্বত করবেন। হে বন্ধুরে, কোনোদিন যদি আপনি মারা যান, এই জন্যই আপনাদের কাছে আমার আকুল আবেদন অনুরোধ, হ্যাঁ বাবা, স্কুল পড়া খারাপ নয়, আপনি স্কুল পড়েছেন, এমএ পাস, আপনি বিএ পাস করেছেন ভালো কথা, আপনি হাই সেকেন্ডারি পাস করছেন ভালো কথা, কিন্তু নেগলেক্ট করি না, কারণ সেটাও আমাদের দরকার আছে। কিন্তু একটা অনুরোধ আপনাদের কাছে, একটা অনুরোধ হলো, এমএ পাস করলেন কেন কোরআন শরীফটা পারেন না, বিএ পাস করলেন কেন জানাজার নামাজ পড়াইতে পারেন না? ওগো এমএ পাস, ওগো বিএ পাস, তুমি জানাজার নামাজটা শিখে রাখো, তুমি মাদ্রাসার মধ্যে জানাজার নামাজটা শিখে রাখেন। কারণ আপনি এমএ পাস করার পরেও, বিএ পাস করার পরেও আপনার বাবা মারা গেলে আপনি মসজিদের ইমাম সাহেবকে আনবেন জানাজার নামাজ পড়ানোর জন্য, এক ফোঁটা চোখের পানি আসবে না। আমাকে নিয়ে জানাজা পড়ানোর জন্য, আপনার বাবা মার জানাজা পড়ানোর জন্য আমাকে নিবেন, আমিও কাঁদবো না, চোখের পানি আসবে না। আর যদি কোনো সন্তান নিজের বাবার সামনে রাখিয়া আপন ছেলে যখন বলবে আল্লাহু আকবার, নিয়ত বাঁধবে আর তাকায়া দেখবে তিনটা সাদা কাপড়ের ভিতরে আমার বাবা শুয়ে আছে, চোখের পানি আসবে আর বলবে আল্লাহ রে, এই আদরের বাবা মানুষের ঘরে ঘরে কাজ করে আমার পরীক্ষার ফিস দিয়েছিল। এই আদরের বাবা মানুষের ঘরে ঘরে কাজ করে আমাকে কত টাকা দিয়েছিল, ওই আদরের বাবা আজকে কবরে চলে গেছে রে বন্ধু। ওই কবরে যাইয়া যদি কোনো হাফিজ কারি মাওলানা মুফতি হোক বা কোনো মাস্টার হোক, কোনো এমএ পাস হোক, নিজের বাবা মার জন্য যখন হাত তুলে দোয়া করবে, চোখের পানি যখন কাঁদবে, চোখ থেকে যখন পানি আসবে, আমার আল্লাহ বলে কান্দিস না, তোর মা বাবার কবরের মধ্যে আমি আল্লাহ একটি জান্নাতি বিছনা বিছায়া দিব।